এই একটা আছে ফান পাতা ডিজাইন, নিউ কালেকশন শীত উপলক্ষে করে, এবং অনেক ভারী। এই যে কালার হবে আপনার দুইটা, ব্ল্যাক আউট 100%। এই পর্দাটা আপনার ইসলামপুরের বাইরে থেকে নিলে আপনার 600-700 টাকা দিয়ে বেশি নিতে হবে, এবং ইসলামপুরে আসবেন পাইকারির জন্য পাইকারি ভাবে নিতে পারবেন। যারা কমের ভিতরে আপনি ডিজাইন করতে চান তারা এই ডিজাইনটা করতে পারেন আলাদা কাপড় দিয়ে, মাত্র 350 টাকা। চাইলে যে কোনো কাপড়ের মধ্যে করতে পারবেন। তারপর আপনার এখানে শার্টিং এর ভিতরে আরো কিছু কালেকশন আছে, কালার হবে দুইটা, প্রত্যেকটা ফুলে ফুলে হবে।
এটা তো 2 in 1 হবে।
এগুলা 2 in 1
আচ্ছা, রোদ্রের আলো কি এটা ভিতরে আসবে?
না ভাইয়া, 100% ব্ল্যাক আউট। এটা হলো মোটার ভিতরে আপনার চায়না পর্দা, এটার ওজন হবে 3 থেকে 4 কেজি, 2 in 1। যারা নতুনের মধ্যে পর্দা দেখতে চান, এটা একেবারে নিউ কালেকশন, এটা দেখতে পারেন ভাই। এটা চায়না কাপড়ের ভিতরে নতুন ডিজাইন, 2 in 1, colour হবে দুইটা। শীতের ভিতরে যারা মোটা পর্দা খুঁজতেছেন এই কাপড়টা নিতে পারেন। এটা কিন্তু 2 in 1, আপনার বাইরে থেকে ঠান্ডা বাতাসটা ঢুকবে না। এক কালার কাপড়ের ভিতরে আপনার মাত্র পড়বে 550 টাকা। এখান থেকে শুরু, সবগুলা কালার আছে মাত্র 550 টাকা। এটা শুধু আমাদের ইসলামপুর দ্বারাই সম্ভব। হ্যাঁ, এটা হলো ভাইয়া চায়না পেস্টিং ইউজ করি আমরা। এটা কিন্তু আপনার এভাবে ছাইরা দিলে কিন্তু জায়গায় চলে আসবে, ফুল কমপ্লিট করা। যদি ইসলামপুরের বাইরে যান নিশ্চয়ই পার পর্দা 1000 টাকা বাড়তে দিয়ে নিতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে নাকি পাইকারি দামে পর্দা দিতেছেন?
জি ইনশাল্লাহ, আজকে পাইকারি দামে পর্দা দিতেছি। আপনি আসছেন ইসলামপুরে, ইসলামপুরে তো ভাইয়া পাইকারি হয়,
আচ্ছা, মানে পর্দার জন্য বিখ্যাত ইসলামপুর, এক পিস নিলেও পাইকারি দিবেন?
পর্দার জন্য বিখ্যাত ভাইয়া ইসলামপুর। এক পিস নিলে পাইকারি, 10 পিস নিলে আপনার জন্য পাইকারি রাখা হবে।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে?
আপনার পুরা 64 জেলায় আপনার কুরিয়ারের মাধ্যমে হোক, স্টেট পার্সের মাধ্যমে হোক, বাসায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হলো ভাইয়া আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আয়সা প্লাজা মার্কেট বললে আপনাদেরকে দেখাই দিবে, মামুন পর্দা কর্নার।
আচ্ছা, মানে ইসলামপুর আইসাও যদি কল দেয় আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন।
আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আয়সা যদি কেউ ফোন দেয় আমাদের 1 মিনিট লাগবে নিয়ে আসতে।
ভাই, শুরুতে কি দেখাবেন?
ভাইয়া নিউ কালেকশনের ভিতরে 135 টাকা রেটের কিছু মাল আসছে, ওই মালগুলা দেখাবো। প্রত্যেকটার 3টা 4টা করে কালার আছে, মাত্র 135 টাকা।
135 টাকা।
জি ভাইয়া, এগুলা 4 কুচি হবে ভাইয়া,
আর এগুলো কয় কুচি হবে? 4 কুচি। কত বললেন?
135 টাকা
135 টাকা। কমপ্লিট পর্দা
ফুল কমপ্লিট আপনার 135 টাকা, 3.5 ফুট বা 7 ফুট।
7 ফুট।
আর কিছু চাক্কি আছে আপনার 5 টাকা 10 টাকা পিস, ওটা আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, ওটার প্রাইস কি আলাদা?
ওটার প্রাইসটা আলাদা, কারণ ওটা ভাই আপনি কয় টাকা দামে দেবেন সেটা তার আমি জানি না।
আচ্ছা, কেউ চাইলে এটার মধ্যে ভালো আইলেটও দিতে পারবে নাকি?
জি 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 ভাইয়া, এই যে প্রত্যেকটার আপনার কালার আছে নতুন ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলো কালেকশন হবে আপনাদের?
মিনিমাম আপনার 1000 ডিজাইন আছে, কিন্তু সবগুলো তো ভাই এখানে আমি এখন দেখাইতে পারবো না।
আচ্ছা, যেটাই নেক 135 টাকা।
135 টাকা।
ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
ভাইয়া আপনার কেউ অনেকে চাইনিজ কাপড়ের বাজেট বেশি হয়ে যায়, ওই ক্ষেত্রে বলতেছে যে আমি একটু কম রেঞ্জের ভিতরে ডিজাইন ডিজাইন আলা কিছু পর্দা চাইতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হোম টেক্সের?
ওই ক্ষেত্রে এই যে পর্দাগুলা, এগুলো উমটেক্সের আপনার এই যে উপরে বর্ডার টর্ডার লেস্টের সহ মাত্র 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। কয় কুচি?
হ্যাঁ, কালার এটা পড়বে 6 কুচি।
6 কুচি
হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে একেবারে নতুনের ভিতরে, মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, লেস পাইপিং যা আছে সব সহ, ফিউজিং টিউজিং সব সহ।
এটা কি লেস সহ? আচ্ছা, কেউ যদি 4 কুচি নিতে চায়
ওই ক্ষেত্রে আপনার দাম আসবে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার উপরে ডিজাইন ডিজাইন করা, লেসটের সহ মাত্র 650 টাকা।
ওকে,
হ্যাঁ,
650 টাকা। আর কেউ যদি লেস না নিতে চায়
ওই ক্ষেত্রে আপনার দাম চলে আসবে অনলি 400 টাকা।
400 টাকা।
জি, কালার হবে আপনার প্রত্যেকটার 3টা 4টা করে কালার হবে।
ওকে,
এই একটা আছে পেস্ট কালারের ভিতরে, এটার কালার হবে আপনার 4টা, লেস্টের সহ 650 টাকা।
4টা 650 টাকা।
জি, ফুল কমপ্লিট, কোনো এর বাইরে আর কোনো আদার্স কোনো খরচ নাই।
কি চাকি টাকি সহকারে নাকি? আচ্ছা,
একটা আছে, এটা পড়বো মাত্র 500 টাকা।
500 টাকা কমপ্লিট পর্দার দাম।
হ্যাঁ, একটা আছে নিউ কালেকশনের ভিতরে আপনার আয়না ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, আপনার পার পিস পড়বো মাত্র 650 টাকা, ফিউজিং টিজিং সব ফুল কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা, এভাবে লেস দেওয়া থাকবে, কমপ্লিট থাকবে। আর এটা ফুলে ফুলে দিবে না?
হ্যাঁ, প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে হবে।
আচ্ছা,
কালার হবে এটা 3টা, এখানে 2টা কালার আছে, আরেকটা কালার আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। এই যে একটা আছে, এটার আছে আবার 3টা কালার।
তিনটা কালার,
হ্যাঁ, এটা পড়বো 650 টাকা, পাইপিং টাইপিং সহ কমপ্লিট, লেস্টের যা আছে সব সহ।
650 টাকা,
হ্যাঁ ভাইয়া, কেউ যদি পাইপিং এবং লেস ছাড়া নিতে চান তাহলে আপনার 6 কুচির পিস পড়বো 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, 4 কুচির পিস 250 টাকা।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা আপনি চাইলে পাইপিং লেস ছাড়া করতে পারবেন। আর যদি কেউ লেস করেন ওই ক্ষেত্রে কস্টিংটা 650 টাকা বলছি। এবং আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো যদি লেস ছাড়া নেন তাহলে ওগুলো কিন্তু 400 টাকা, 250 টাকা।
650 টাকা,
হ্যাঁ, লেসের কারণে যায় 650 টাকা পড়ছে, মাত্র 380 টাকা 6 কুচি।
250 টাকা। আচ্ছা, এইভাবে সাদা সিধা নিলে কত টাকা পড়বে? 380 টাকা। তার উপরে ডিজাইন করে নিতে পারবে কেউ চাইলে, দামটা বাড়বে।
লেস ডিজাইন করলে ওই ক্ষেত্রে যাই আপনার দামটা বাড়বে।
আচ্ছা,
হ্যাঁ, যারা নতুনের মধ্যে পর্দা দেখতে চান এটা একেবারে নিউ কালেকশন, এটা দেখতে পারেন। এটা লেসটের সহ 650 টাকা পার পিস। আর যদি লেস পাইপিং না দেন অনলি 380 টাকা। হ্যাঁ, কালার হবে 3টা।
380 টাকা। তিনটা কালার হবে এটার মধ্যে,
হ্যাঁ, আর এটার হবে 2টা কালার। এটা লেস পাইপিং সহ 650 টাকা।
দুইটা কালার হবে।
আর লেস পাইপিং না দিবেন মাত্র 380 টাকা 6 কুচির পিস।
650 টাকা, 380 টাকা, 6 কুচি। আর কেউ 4 কুচি নিলে আর 250 টাকা, 4 কুচি।
আর 4 কুচি 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ,
যদি কেউ যদি 20 পিসের উপরে নেন তাহলে ওই ক্ষেত্রে delivery charge free.
Delivery charge free.
ভাইয়া, আপনার বেলা কাউডের ভিতরে শীত উপলক্ষে করে আপনার অনেকগুলা নতুন কালেকশন আসছে, আপনারা চাইলে দেখতে পারেন।
আচ্ছা,
এই যে কাপড়গুলো আছে আপনার, এগুলো পার পিস পড়বে আপনার 2150 টাকা। হ্যাঁ, পেস্টিং ফিউজিং সব সহ ফুলে ফুলে হবে।
2150 টাকা। আচ্ছা,
এটার হবে আপনার 2টা কালার, এটা মাত্র 1700 টাকা করে।
1700 টাকা, 6 কুচি। হ্যাঁ, আচ্ছা,
6 কুচি ফুলে ফুলে মিলানো, কালার হবে 2টা কালার। এই যে একটা আছে 2 in 1, আপনার কালার হবে দুইটা, দুইটা কালার হবে মাত্র 1900 টাকা।
ওকে, দুইটা কালার হবে, 1900 টাকা।
হ্যাঁ, এই যে 2 in 1 আপনি একটু দেখিয়ে দেন ভাইয়া, কালার হবে দুইটা, এই যে দুইটা কালার।
আচ্ছা,
এই যে এখানে একটা আছে জ্যোতি ডিজাইন, এটার কালার হবে দুইটা, মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা।
দুইটা কালার হবে, 1850 টাকা।
চাইনিজ কাপড়ের ভিতরে কেউ যদি এক পিসও নেন পাইকারি রেট, আমাদের ইসলামপুরে 10 পিস নিলেও পাইকারি রেট,
আচ্ছা, মানে এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি।
10 পিস নিলেও পাইকারি।
হ্যাঁ, পাইকারি দামে পাবে।
একটা আছে মাত্র 1350 টাকা, 1350 ফুল কমপ্লিট।
1350 টাকা কি কমপ্লিট পর্দার দাম, আইলেট টাইলেট সহ? হ্যাঁ,
না ভাই, আইলেটগুলো আপনি আপনাকে দেখাবো ভিডিওর প্রথম, তো আমি কিছুক্ষণ পর আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
এই একটা আছে, এটা 6 কুচি পিস পড়বো আপনার মাত্র 2050 টাকা। নিউ কালেকশন এবং 2 in 1।
2050 টাকা।
আচ্ছা, এটা ইসলামপুর ছাড়া নিলে কত টাকা দাম আসবে?
ইসলামপুরে বাইরে গেলে আপনার মিনিমাম 2400 থেকে 2500 টাকা পড়বে।
আচ্ছা,
এই যে কালার হবে আপনার দুইটা, ব্ল্যাক আউট 100%, মাত্র 1950 টাকা।
1950 টাকা নতুন কালেকশন,
হ্যাঁ, এই একটা আছে ললিপপের ভিতরে, কালার হবে আপনার চারটা।
চারটা কালার হবে। হ্যাঁ, 2400 টাকা।
হ্যাঁ, মাত্র 2400 টাকা, 2400 টাকা। একটা আছে নিউ কালেকশনের ভিতরে, মাত্র 2850 টাকা, 6 কুচির এক পিস, ফুলে ফুলে।
আচ্ছা, কয়টা কালার হবে?
কালার হবে ভাইয়া দুইটা।
দুইটা কালার হবে।
হ্যাঁ, এই যে দুইটা কালার। এটা পড়বে আপনার 6 কুচির পিস মাত্র 1650 টাকা।
1650 টাকা, 6 কুচি।
হ্যাঁ হ্যাঁ, কালার হবে দুইটা, ফুলে ফুলে মিলানো থাকবে বড় ফুলের ভিতরে।
হ্যাঁ, ওকে, বড় ফুলের মধ্যে হবে।
তারপরে একটা আছে বেলাকাউডের ভিতরে শার্টিং, এটা পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল পাতার ডিজাইন, কালার হবে দুইটা।
এটা কাঁঠাল পাতা ডিজাইন। হ্যাঁ, দুইটা কালার হবে।
হ্যাঁ,
ওকে,
একটা আছে আপনার বেলাকাউডের ভিতরে, এটা পড়বে আপনার 2750 টাকা। হ্যাঁ, পাশে থাকবে আপনার 6.5 ফিট বাই 7 ফুট, কালার হবে দুইটা, লম্বা থাকবে 7 ফুট, চাইলে আপনি 8.5 ফুট পর্যন্ত করতে পারবেন।
2750 টাকা। ওকে, মানে লম্বা কত ফিট থাকবে? ওকে, আর এটা কি রৌদ্র আসবে ভিতরে?
এই যে দুইটা কালার দেখেন, আপনি ধরে দেখেন black out 100%, 100% black out.
100% black out, 2 in 1। হ্যাঁ, ওকে, তারপর
এই একটা আছে ফান পাতা ডিজাইন, নিউ কালেকশন শীত উপলক্ষে করে, এবং অনেক ভারী।
অনেকবারই হবে।
হ্যাঁ, এটার কালার আছে আপনার চারটা, মাত্র 2450 টাকা।
চারটা, 2450 টাকা,
হ্যাঁ, এই যে কালারটা দেখেন,
নতুন কালেকশন। হ্যাঁ,
নতুন কালেকশন। এই একটা আছে সেন মুকুটের ভিতরে, মাত্র 2550 টাকা। হ্যাঁ, কালার হবে যে দুইটা,
2550 টাকা, দুইটা কালার হবে। হ্যাঁ, আচ্ছা,
দুইটা কালার হবে। এই একটা আছে বেলাকাউডের ভিতরে, এগুলা পড়বে আপনার মাত্র 2550 টাকা।
2550 টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা,
আচ্ছা, এটা তো 2 in 1 হবে।
এগুলা 2 in 1।
আচ্ছা, রোদ্রের আলো কি এটা ভিতরে আসবে?
না ভাইয়া, 100% black out, 100% black out.
100% black ওটা।
এই একটা আছে সানফ্লাওয়ার ভিতরে, এটা পড়বে আপনার মাত্র 1875 টাকা, 1875 টাকা।
1875 টাকা। ওকে,
তারপর এদিকে আরো কিছু ডিজাইন আছে নতুনের ভিতরে, এগুলা পড়বে আপনার 6 কুচির পিস মাত্র 2500 টাকা। হ্যাঁ ভাইয়া, বেলাকাউডের ভিতরে আরো কিছু নিউ কালেকশন আছে, এগুলা দেখাচ্ছি আপনাকে। এগুলা পড়বে 6 কুচির পিস মাত্র 2650 টাকা, এবং পাইপিং টাইপিং যা আছে সব সহ।
2650 টাকা,
একটা আছে, এটা পড়বে মাত্র 1650 টাকা।
1650,
হ্যাঁ, কালার হবে দুইটা, প্রত্যেকটা ফুলে ফুলে হবে। একটা আছে মাত্র 1450 টাকা, কালার হবে দুইটা।
1450 টাকা। আচ্ছা, এটা কি কমপ্লিট পর্দার দাম?
এটা পাইপিং টাইপিং সহ কমপ্লিট। আর চাকরিগুলোর ক্ষেত্রে ওইটা আপনি আলাদা চয়েস করে নিতে পারবেন, কারণ এখানে বিভিন্ন রেটের আছে, 5 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত আছে,
আচ্ছা, চাকরির দামটা সম্পূর্ণ আলাদা। হ্যাঁ,
সম্পূর্ণ আলাদা। কারণ আপনি কোনটা দেবেন আপনি কোয়ালিটির উপর নির্ভর করবে।
ওকে, কেউ চাইলে দামি কম দামি মিলাই দিতে পারবে।
কেউ চাইলে দামি কম দামি নিতে পারবে। হ্যাঁ, একটা আছে মুকুট ডিজাইনের ভিতরে ভাইয়া, এটা পড়বো আপনার 2150 টাকা।
ওকে,
হ্যাঁ, কালার হবে যে দুইটা, এই যে দুইটা কালার।
2150 টাকা। ওকে,
এই একটা আছে পাতার ভিতরে, এটা পড়বে আপনার 4 কুচির পিস 1850 টাকা, আর 6 কুচির পিস পড়বে 2700 টাকা।
2700 টাকা,
হ্যাঁ, কালার হবে এটা তিনটা, এই যে তিনটা কালার দেখেন।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু নিউ কালেকশন।
আচ্ছা, এটা তো সি গ্রিন কালার, হ্যাঁ,
এটা হলো সি গ্রিন, আর এটা হলো পার্পলের ভিতরে।
পার্পেলের ভিতরে। ওকে,
এই যে কালার আরেকটা আছে,
আচ্ছা, প্রাইসটা কত?
প্রাইসটা মাত্র আপনার পড়বে 2750 টাকা। হ্যাঁ,
2750 টাকা, 6 কুচি। আর কেউ চাইলে তো কুচি কাস্টমাইজ করে নিতে পারবে না?
চাইলে কম চাইলে বেশি নিতে পারবে।
আচ্ছা, ওই হিসাবে প্রাইসটা বাড়বে।
জি, এ একটা আছে আপনার 2750 টাকা পড়বে এক পিস পর্দা।
ওকে, এক পিস, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু 2 in 1। আপনার এটা ইসলামপুরে 2750, যদি ইসলামপুরের বাইরে যান নিশ্চয়ই পার পর্দা 1000 টাকা বাড়তি দিয়ে নিতে হবে,
ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে। আচ্ছা, মানে 1000 টাকা বেশি দিয়ে কিনতে হবে ইসলামপুরের বাইরে কিনলে।
1000 টাকা বেশি দিয়ে নিতে হবে। এই যে কালার হবে দুইটা, একটা আছে আম পাতা ডিজাইন।
আম পাতা
হ্যাঁ, এটা পড়বে আপনার 6 কুচের পিস 2150 টাকা।
2150 টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা। এই যে ভাই, এটা একটা কাপড় আছে 2 in 1-এর ভিতরে, পার পিস মাত্র 2750 টাকা, 6 কুচের পিস।
আচ্ছা, 2750 টাকা।
হ্যাঁ, 4 কুচি চাইলে কেউ 4 কুচি নিতে পারবে, ওই ক্ষেত্রে রেটটা কমবে।
আচ্ছা, এটা তো অনেক মোটা হবে।
অনেক মোটা ভাইয়া কাপড়টা, ব্ল্যাক আউট 100%।
আচ্ছা,
এটা কিন্তু ফেস্টিং টেস্টিং যা আছে সব ফুল কমপ্লিট।
মানে এসি রুমের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট হবে। হ্যাঁ, ঠান্ডা বাতাস কিন্তু বাইরে যাবে না এবং রোদ্রের আলো ভিতরে আসবে না।
জি ভাইয়া, ভিতরে আসবে না। এটার কালার হলো আপনার তিনটা কালার, এই যে তিনটা কালার।
ওকে, তিনটা কালার হবে,
একটা আছে ঢাকার কিং এর ভিতরে, 4 কুচের পিস পড়বো মাত্র 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ
এটা কিন্তু এক সময় খুবই ভাইরাল ছিল।
হ্যাঁ, এটা হবে কালার দুইটা, দুইটা কালার।
দুইটা কালার, হ্যাঁ,
হ্যাঁ, অনেক আছে এক কালারের ভিতরে চায় ব্ল্যাক আউট। এই যে এগুলো আছে আপনার, এগুলো 6 কুচের পিস পড়বো আপনার 2050 টাকা।
2050 টাকা।
হ্যাঁ, কালার হবে অনেকগুলা কালার আছে, অ্যাশ কালার, বিস্কিট কালার, আপনার সি গ্রিন কালার। এই যে কালারগুলো দেখেন,
আচ্ছা,
দুটোটা কিন্তু ডুয়েল ফিট।
ওকে, ব্ল্যাক আউট, হ্যাঁ।
এটা কালার, হ্যাঁ 100% ব্ল্যাক আউট ভাইয়া। এই যে কালারগুলো, এটা জলসাপ কাজ করা আছে, পিছনে কিন্তু ব্ল্যাক।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু জল ছাপ দেওয়া আছে কিন্তু। ওকে, আর উপরে কিন্তু চাইলে আপনারা এই যে এটা কিন্তু দুই পাশে দুই কালার হবে। এটা 100% ব্ল্যাক আউট, হ্যাঁ।
জি ভাইয়া, এ একটা আছে, এটা পড়বে 1650 টাকা।
ওকে,
জি,
1650 টাকা,
এ একটা আছে মাত্র 1700 টাকা।
1700 টাকা,
হ্যাঁ, এবং এখানে সেঞ্চুরি পাতায় যে বাঁশ গাছের ভিতরে একটা ডিজাইন আছে, এটা পড়বে আপনার মাত্র 2750 টাকা। কালার হবে দুইটা।
2750 টাকা।
আপনি ইসলামপুরের বাইরে যান, আপনার এটা কিনতে হবে মিনিমাম 3200 থেকে 3500 টাকা।
আচ্ছা
এটা কিন্তু ডুয়েল ফিট, যেখান থেকে কিনবেন যাচাই করে নেবেন।
আচ্ছা
এটা কিন্তু সিঙ্গেল ফিটও আছে,
আচ্ছা,
মাত্র 2750 টাকা।
2750 টাকা,
হ্যাঁ, কেউ যদি এরকম ডিজাইন করে নিতে চান আপনি ডিজাইন করে নিতে পারবেন, তার জন্য এক্সট্রা খরচ আসবে আলাদা কাপড় এবং লেস সহ 350 টাকা। জি, মাত্র 350 টাকা, লেস এবং কাপড় টাপড় যা আছে সব কমপ্লিট।
350 টাকা।
এখানে নিউ কালেকশন আছে, এগুলো একটু দেখেন, পদ্মা সেতু ডিজাইন।
পদ্মা সেতু
হ্যাঁ, এটা কিন্তু আপনার কালার আছে তিনটা।
তিনটা,
হ্যাঁ, মাত্র 2400 টাকা।
2400 টাকা।
হ্যাঁ,
আর যারা অনলাইনে নিতে চায় তো অনলাইনে কি হোম ডেলিভারি দেওয়া হয় আপনাদের?
আপনার পুরো বাংলাদেশের 66 জেলার মধ্যে যেখানে নিতে চাই আপনার হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, কেউ চাইলে কুরিয়ারও নিতে পারবে।
কেউ চাইলে কুরিয়ারও নিতে পারবে। আপনার ওই ক্ষেত্রে দেখা যায় যে আপনার যদি পর্দা বেশি হয় ওই ক্ষেত্রে দেখা যায় 2000-3000 টাকা অ্যাডভান্স করলে হয়, আর যদি কম পর্দায় মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, সারা বাংলাদেশে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আচ্ছা,
এই একটা আছে টিউলিপ ডিজাইন, এটা মাত্র 2550 টাকা, 6 কুচির পিস।
টিউলিপ ডিজাইন 2500, দুইটা কালার হবে।
কালার হবে এই যে দুইটা, এই যে দুইটা কালার।
আচ্ছা, আর এটা তো আমরা নতুন একটা ডিজাইন দেখলাম, এটা একটু দেখান আমাদের আবার
হ্যাঁ, এটা একেবারে নিউ কালেকশন ভাইয়া। মেন কথা হলো আমাদের আগের শোরুম যেটি ছিল সেটি ছিল ছোট, এখন কিন্তু এটা বড় শাখা নিছি, এজন্য এটার জন্য সম্পূর্ণ নিউ কালেকশন আনা হয়েছে।
ছোট। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা মাত্র 2750 টাকা। জি, এখানে একটা আছে বেলুন ডিজাইন, এটার কালার হবে আপনার দুইটা।
2750 টাকা। ওকে, তারপর দুইটা
হ্যাঁ, মাত্র 1650 টাকা, 6 কুচের পিস।
1650।
জি, এই যে কালার দুইটা, দুইটা কালার।
আচ্ছা, ওকে, তারপর
তারপরে এখানে আপনার শার্টিংয়ের ভিতরে কিছু ডিজাইন আছে, এগুলা পড়বে আপনার 6 কুচের পিস মাত্র 2150 টাকা।
2150 টাকা।
হ্যাঁ, এই একটা আছে আপনার ডুইল ফিট, অনেক বাড়ি কাপড়, মাত্র 2600 টাকা।
হ্যাঁ, 2600 টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে দুইটা কালার।
ওকে,
একটা আছে আপনার মালা ডিজাইনের ভিতরে, এগুলো 6 কুচের পিস মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা। আচ্ছা, এটা কিন্তু 2100 টাকা, অনেক মোটা হবে কিন্তু এটা।
জি, অনেক বাড়ি, কালার হবে দুইটা।
আচ্ছা,
এই যে পদ্মা সেতুর ভিতরে আপনার আরো বাকি দুইটা কালার, এই একটা আছে, এই যে একটা আছে আপনার মালা মুকুটের ভিতরে একটা ডিজাইন, অনেক গর্জিয়াসের ভিতরে, এগুলা পড়বে আপনার 2250 টাকা।
2250 টাকা,
হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে দুইটা কালার। তারপর আপনার এখানে শার্টিংয়ের ভিতরে আরো কিছু কালেকশন আছে, এটা পড়বে আপনার 2150 টাকা, মাত্র 2150।
2150 টাকা, নতুন কালেকশন।
হ্যাঁ, একটা আছে, এটা পড়বে 2600 টাকা।
2600 টাকা, 6 কুচি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়ি ভাই, আপনি ধরে দেখেন শীত উপলক্ষে 2 in 1।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু 2 in 1। হ্যাঁ,
একটা আছে, এটা পড়বো মাত্র 1650 টাকা। হ্যাঁ, কালার হবে দুইটা, এই যে দুইটা colour, lollipop design, এই যে 1650।
1650 টাকা, lollipop design, 1650,
হ্যাঁ, চাইনিজ কাপড়ের ভিতরে আরো কালেকশন আছে ভাই, এত কাপড় তো আমার দেখানো সম্ভব না, আপনি শোরুমটা দেখেন অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, এত কাপড় তো আমার দেখানো সম্ভব না, মাত্র সামনেরগুলো দেখাইছি এবং প্রত্যেকটার পিছনের ফাইভে কিন্তু কালেকশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না।
মানে হিউজ কালেকশন হবে কিন্তু আপনারা।
যদি কেউ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে চান, আপনারা আমাকে নক দিলে আমি আপনাকে ছবি পাঠাতে পারবো।
আচ্ছা, অনলাইনে কেউ ডিজাইন দিলে করে দিতে পারবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এটা দেখতেছি আমরা, এটা কি ডিজাইন? এটা
এটা হলো ফিল্মের ডিজাইন, পারফেক্ট মাত্র 850 টাকা পড়বে আপনার, 850 টাকা।
850 টাকা। এটা কি যে কোনো কাপড় দিয়ে করতে পারবে?
যে কোনো কাপড় দিয়ে করতে পারবেন, যেখানে নেট কালেকশন আছে, যে যেটা দিয়ে করতে চায়।
আচ্ছা, আর লেসটা যে দেখতেছি আমরা, লেসটা তো কেউ চাইলে চেঞ্জ করে নিতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ, লেসটা চাইলে আপনার কালার ম্যাচিং বা অন্যান্য ডিজাইনগুলো দিতে পারবে।
আচ্ছা।